Hi friends, good evening. আমি Sucharita, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। আমি আজকের এগ পাস্তা বানাবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই দেখুন, এগ পাস্তা বানানোর জন্য আমি গাজর নিয়েছি, আলু নিয়েছি, আর এখানে বিনস আছে। বিনসটা হচ্ছে একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে পাস্তা আছে, অনেকটাই পাস্তা নিয়েছি। এখানে এগ, দুটো এগ আছে, কাঁচা লঙ্কা আছে, আর এই পাস্তা মশলা দুটো প্যাকেট আছে। সব কিছু এখানে রেডি করে রেখেছি আমি। তো বন্ধুরা, এই দেখুন, পাস্তাটা আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। সেটা আবার কড়াইতে নয়, একটু প্রেসারে দিয়ে দিচ্ছি। একটা সিটি মেরে নিয়ে পেপারটা বার করে দিলেই ব্যাস, পাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই প্রেসারের মধ্যে সব পাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু পরিমাণ মতো জল দিতে হবে, ফুলে উঠবে সেইরকম বুঝে একটু জলটা দিতে হবে বেশি করে। তো এই দেখুন, এবার প্রেসারটা বসিয়ে দেবো। প্রেসারটা আমি এই গ্যাসে বসিয়ে দিয়েছি, একটা সিটি পড়লেই বন্ধ করে দেব। পাস্তাতে যে সবজিগুলো দেব সেগুলো হচ্ছে আমি আগে ভেজে নেব।
এখানে দিস না ওটা।
প্রথমে কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর একটু সর্ষের তেল দেবো, পরে সাদা তেল অ্যাড করব। সর্ষের তেল দিয়ে এখন ভাজবো। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি গাজরগুলো কড়াইতে দিয়ে দিলাম। গাজরগুলোতে একটু লবণ দিয়ে একটু ঢাকা দেবো, দু একবার নাড়িয়ে নিয়ে একটু ঢাকা দেবো। নাড়িয়ে নিলাম, একটু ঢাকা দিয়ে দেবো। গাজরগুলো একটু মোটা মোটা করে দেওয়া হয়েছে, ভালো লাগবে। ভাজার পরে একটু সরু সরু হয়ে হয়ে যাবে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একসাথে নাড়িয়ে নিয়ে ঢাকাটা দিয়ে দেব। সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি না, কিছু কিছু বাদ যাচ্ছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। লবণ কিন্তু আমি দিয়েছি, ওটা দেখানো আমি স্কিপ করে গেছি।
ঢাকা দেওয়ার পরে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে বিনসগুলো দিয়ে দিলাম। যেহেতু বিনসগুলো একটু দেরিতে দিলাম, কারণ হচ্ছে একটু ভাবানো ছিল। বিনসটা সেদ্ধ করতে গিয়েই আমি একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, ওই জন্য একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। তো তাতে কোনো অসুবিধা হয়নি, ভাজার পরে সব ঠিক হয়ে গেছে। বিনসটা একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগে খেতে খেতে, কিন্তু যেহেতু আমি একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, তো আমার বিনসটা বেশি সেদ্ধ হয়ে গেছে।
ওটা বম্মাকায় নিয়ে যা। ঢাকনাটা ঢাক।
সবজিগুলো আমার ভাজা কমপ্লিট প্রায় হয়ে এসছে। হয়ে আসছে। তো এই দেখুন পাস্তাটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে প্রেশারে এই দেখুন সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে জল দিয়ে একটু ধুয়ে নেব।
বন্ধুরা দেখুন, এই পাস্তাটা আমি ঢেলে ফেলেছি প্রেশার থেকে।
ধুয়ে নিলে আটা ভাবটা কেটে যাবে।
ঢেলে একটু জলে ধুয়ে নিয়েছি, সাদা জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে আটা ভাবটা কেটে যায়।
ধোয়ার পরে দেখুন থালাটা আমি ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে দেখুন কত সুন্দর লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এই দেখুন অনেকটাই পাস্তা করছি, কারণ আমরা সকলে খাবো।
এক থালাতে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা।
কি সুন্দর লাগছে। তো বন্ধুরা এই দেখুন সেই সবজি ভাজাগুলোর উপরে আমি পাস্তাটা দিয়ে দেব। এই পাস্তাটা ঢেলে দিলাম কড়াইতে। ঢেলে দেওয়ার পরে ওটাকে দুটো একসাথে মিশিয়ে নেওয়া হবে। সবজি দিলে একটু খেতেও ভালো লাগে, দেখতেও খুব সুন্দর হয়। পাস্তাটা আমার ছেলে ভীষণ ভালোবাসে। আমার আবার পাস্তার থেকে চাউমিনটা বেশি ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, এবার লঙ্কাটা দিয়ে দেব। আমি কিন্তু এখনও এগ দিইনি, কারণ এটা প্রথমে কিছুটা আমি নিরামিষ কাটিয়ে নেব, তারপরে দুটো এগ আর পেঁয়াজ আমি ভেজে অ্যাড করে নেব। তো বন্ধুরা দেখুন এই কড়াই বসিয়েছি, এবার আমি এগ দুটো ভাজবো একসাথে। তেল দিয়ে দিলাম, তেল এই এগ দুটো দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিয়েছি বাটিতে। এবার ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তো দেখুন এগ দুটো ভাজা হচ্ছে, এই ভাজা প্রায় হয়ে এসছে, এবার তুলে নিয়েছি। সেই কড়াইতে একটু তেল দিয়ে দেব।
একটু সাদা তেলও অ্যাড করলাম, একটু সর্ষের তেল একটু সাদা তেল দুটো মিলিয়ে গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। দেখুন বন্ধুরা, লাল লাল ভাব এসে গেছে। একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে। এবার পাস্তাগুলো আমার কিছুটা নিরামিষ কাটিয়ে নেওয়ার পরে যেটা ছিল সেটুকুনি আমি পেঁয়াজের উপর দিয়ে দিলাম। উপরে ডিমটাও একেবারে দিয়ে দিয়েছি। এবার নাড়তে আছি, কমপ্লিট প্রায় হয়ে এসছে। সব কিছু এক অ্যাড করে দিয়েছি আমি। এক জায়গায় মিশিয়ে নেওয়ার পরে মশলা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, পাস্তা মশলাটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো। পাস্তা মশলাটা দেওয়ার পরে কালারটা এত সুন্দর এসছে তো কি বলবো। যেটা নিরামিষ কাটিয়েছিলাম পাস্তা মশলাটা আমি অ্যাড করিনি, কেন মশলাতে ডাস্ট করা থাকে, পেঁয়াজ রসুন এগুলো ডাস্ট করা থাকে, ওই জন্য নিরামিষের মধ্যে ওগুলো মশলাটা আমি অ্যাড করলাম না। এই দেখুন মশলাটা অ্যাড করার পরে কালারটা কত সুন্দর এসছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে হয়েছে। দেখুন প্লেটে যখন সার্ভ করব আরও সুন্দর লাগবে। তো দেখুন তো দেখুন বন্ধুরা, চারটে প্লেটে আমি সার্ভ করেছি। তিনটে প্লেটে হচ্ছে এগ পাস্তা আছে আর একটাতে নিরামিষ পাস্তা আছে। চারটে প্লেটই সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার পাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.